একবার ভাবুন তো, যদি বিশাল কোনো বাজেট ছাড়াই শুধু নিজের কল্পনাকে কাজে লাগিয়েই একটা আস্ত সিনেমা বানিয়ে ফেলা যেত। ফিল্মমেকিংয়ের সেই বিপ্লব কিন্তু এখন আর স্বপ্ন নয়, বাস্তব। আর এর মূলে আছে গুগল ভিওর মতো একটা অসাধারণ টুল।
আগেকার দিনে একটা সিনেমা বানানোর কথা ভাবলেই চোখে ভাসত বিশাল টিম, দামি ক্যামেরা আর লম্বা সময়ের একটা জটিল প্রক্রিয়া। আর এখন দেখুন, পুরো খেলাটাই পাল্টে গেছে। এখন দরকার শুধু একটা ল্যাপটপ আর অসাধারণ কিছু আইডিয়া। যে কেউ চাইলেই নিজের গল্পকে পর্দায় ফুটিয়ে তুলতে পারে।
তো চলুন, এই পুরো জার্নিটা শুরু করা যাক। আমরা মোট পাঁচটা ধাপে পুরো ব্যাপারটা দেখব, একেবারে প্রাথমিক ধারণা থেকে শুরু করে কিভাবে নিজের বানানো ভিডিও থেকে আয় করা সম্ভব সেই পর্যন্ত।
ওপেনএআই এর সোরা নিয়ে তো অনেক কথা হয়েছে। এবার তাকে টেক্কা দিতেই গুগল নিয়ে এসেছে ভিও। আর এই টুলটা ভিডিও তৈরির কনসেপ্টটাকেই পুরোপুরি বদলে দেওয়ার জন্য একদম প্রস্তুত। যে কোনো ভালো পরিচালকের জন্য তার যন্ত্রপাতি সম্পর্কে জানাটা কিন্তু মাস্ট। তাই চলুন, এই ইকোসিস্টেমের দুটো মূল অংশ ভিও আর ভিডিও এফএক্স, এগুলো ঠিক কী এবং কিভাবে কাজ করে সেটা একটু জেনে নেওয়া যাক।
সহজ করে বললে, ভিও হল পুরো সিস্টেমটার ইঞ্জিন বা ব্রেন। এটাই সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আমাদের লেখা বা টেক্সটকে একদম জীবন্ত, হাই ডেফিনেশন সিনেম্যাটিক দৃশ্যে বদলে দেয়।
আর ভিডিও এফএক্স হলো সেই ডিরেক্টরের চেয়ার। মানে এটা হলো সেই স্টুডিও যেখান থেকে আমরা ভিও ইঞ্জিনকে নির্দেশ দিই। এই দুটো যখন একসাথে কাজ করে, তখনই কিন্তু আসল জাদুটা হয়।
আচ্ছা, ভিওকে যা সত্যি এতটা স্পেশাল করে তুলেছে তা হলো এর সিনেমেটিক গল্প বলার ক্ষমতা। এটা কিন্তু সাধারণ কোনো ভিডিও টুল নয়, বরং একজন ভার্চুয়াল সিনেমেটোগ্রাফার, যে ফিল্মের ভাষা যেমন প্যান বা জুম এসব বোঝে।
বেশ, অনেক তো থিওরি হলো। এবার চলুন একদম হাতে কলমে দেখা যাক কিভাবে শূন্য থেকে একটা দৃশ্যকে জীবন্ত করে তোলা যায়।
দেখুন, সেরা পরিচালকেরা সবসময় একটা পরিষ্কার পরিকল্পনা দিয়ে কাজ শুরু করেন। আর এখন এআই সেই আইডিয়া থেকে শুরু করে ফাইনাল আউটপুট পর্যন্ত পুরো প্রোডাকশন প্রসেসের প্রত্যেকটা ধাপে আমাদের সাহায্য করতে পারে। এখানে মূল চাবি কাঠিটা হল শুধু স্ক্রিপ্ট নয়, বরং ভিজুয়াল ডিসক্রিপশনস বা দৃশ্যের বিস্তারিত বর্ণনা চাওয়া। একটা কথা মনে রাখতে হবে, এআই কিন্তু সংলাপ দিয়ে ভাবে না, ও ছবি দিয়ে চিন্তা করে। পার্থক্যটা তো চোখের সামনেই, তাই না? একটা হলো সাধারণ নির্দেশ আর অন্যটা হলো একটা বিস্তারিত ডিরেকশন। দুর্দান্ত ভিজুয়াল পাওয়ার জন্য এই ডিটেলিংটাই কিন্তু আসল। এখন আমরা সেই সব গোপন কৌশলগুলো নিয়ে কথা বলবো যা একটা সাধারণ ক্লিপকে একদম প্রফেশনাল সিনেম্যাটিক লেভেলে নিয়ে যেতে পারে।
এআই ভিডিওর ক্ষেত্রে সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল একটা চরিত্রের চেহারা বা পোশাক এক দৃশ্য থেকে অন্য দৃশ্যে একই রকম রাখা। তো ভিও এর সমাধান কিভাবে করছে?
এর সমাধান হল খুবই নির্দিষ্ট এবং ডিটেলড বর্ণনা ব্যবহার করে চরিত্রটিকে একরকম লক করে ফেলা। এটাকে একটা ভিজুয়াল ফিঙ্গারপ্রিন্ট হিসেবে ভাবা যেতে পারে, যা প্রত্যেকটা প্রম্পটে ব্যবহার করতে হবে।
আমরা চাইলে ভার্চুয়াল ক্যামেরাকে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারি। প্রম্পটের মধ্যে শুধু এরিয়াল ভিউ বা ট্র্যাকিং শটের মতো সিনেমাটোগ্রাফির টার্ম ব্যবহার করলেই একদম নিখুঁত আর পেশাদার শট পাওয়া সম্ভব।
লাইটিং একটা দৃশ্যের পুরো মুডটাই তৈরি করে দেয়। প্রম্পটে শুধু গোল্ডেন আওয়ার বা নিয়ন রিম লাইটের মতো সঠিক নির্দেশ দিয়ে একটা সাধারণ দৃশ্যকেও এক মুহূর্তে অসাধারণ করে তোলা যায়।
কিন্তু এমন যদি হয় যে ভিডিওতে অযাচিত কিছু চলে এলো যা পুরো দৃশ্যটাই নষ্ট করে দিচ্ছে, তখন কি করার আছে?
দেখুন, পরিচালনা মানে শুধু কি দেখাতে হবে তা বলা নয়, কি দেখানো যাবে না সেটাও বলা। এখানেই কাজে আসে নেগেটিভ প্রম্পট। এটা নির্মাতাকে অযাচিত যে কোনো জিনিস বাদ দেওয়ার পুরো ক্ষমতাটা দিয়ে দেয়।
এই টুলগুলো কিন্তু কেবল সৃজনশীলতার জন্যই নয়, এগুলো আসলে নতুন পেশাগত সুযোগও তৈরি করছে। শখকে পেশায় পরিণত করার এটাই হয়তো সেরা সময়।
এআই দিয়ে ভিডিও তৈরির দক্ষতার চাহিদা এখন কিন্তু আকাশ ছোঁয়া। ইউটিউব থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, এমনকি স্টক ফুটেজ বিক্রি করেও নিজের কল্পনা শক্তিকে আয়ের একটা দারুণ উৎসে পরিণত করা সম্ভব। একবার ভাবুন তো, শুধু কয়েকটা শব্দ লিখে কি অসাধারণ সব ভবিষ্যৎ জগৎ তৈরি করা সম্ভব।
আবার দেখুন, একটা সাধারণ পণ্যকেও বিজ্ঞাপনের জন্য কি দারুণভাবে আকর্ষণীয় করে তোলা যায়। আর সব শেষে এমন সব অবিশ্বাস্য গল্প বলা সম্ভব যা এতদিন পর্যন্ত শুধু আমাদের কল্পনাতেই ছিল।
স্টুডিও, ক্যামেরা, কলাকুশলী সবই এখন কোডের মধ্যে বন্দী। যা দরকার তা হল শুধু একজন পরিচালকের ভিশন। এখন প্রশ্ন হল, এরপর কোন গল্পটি তৈরি হতে চলেছে?